নমস্কার বন্ধুরা, শুভ শারদীয়ার শুভেচ্ছা সবাইকে। আমরা চলে গিয়েছিলাম আজকে মধ্যবঙ্গের সেরা পুজো দু হাজার পঁচিশ কভার করতে মধ্য ইন্দ্রপ্রস্থ দুর্গাপুজো কমিটির কাছে। এবার তাদের থিম শতাব্দী। তারা এবার কুড়িতম বর্ষে পদার্পণ করলো। এবার তাদের পুজোকে আমরা মধ্যবঙ্গের অন্যতম একটি সেরা পুজো হিসাবে বেছে নিয়েছি। তাদের এরকম ক্রিয়েটিভ কাজকে আমরা আমাদের তরফ থেকে সম্মাননা জানাতে পেরে আমরা খুব আনন্দিত।